হ্যালো বন্ধুরা, এই দেখো আমরা চলে এসেছি ভোদাগঞ্জে। এই দেখো মায়ের দর্শন করো। দেখো বন্ধুরা, চলো মায়ের দর্শন করা, এই মায়ের দর্শন করা হলো। মায়ের মন্দিরে দেখো ভিড় আছে, এখন একটু কমেছে। জয় মা, জয় মা, জয় মা।
না না, এখন নাম্বার নেওয়া সম্ভব না গো দাদা। এখন আমি মন্দিরে অন ডিউটি ডালা হাতে নিয়ে দাঁড়ায় আছি, এখন নাম্বার নিয়ে জিজ্ঞাসা করা সম্ভব না। তোমার নাম্বারটা তো আছে, লাস্টে বলছি হয়ে গেছে।
এদিকেও আছে বাবা ভোলানাথ।
মধ্যে সিঁদুরটা ঢালবেন, হ্যাঁ ঢাইলে উঠায় নেবেন। আর যেটা পাশে শিবলিঙ্গ আছে ওখানে ফাটায় জলটা দিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে।
এখানে এসে মন একদম শান্তি হয়ে গেল, কি বলবো বন্ধুরা। আর এই যেদিকে দেখো প্রসাদের লাইন পড়েছে, প্রসাদের লাইনে দেখো কি ভিড় বন্ধুরা। এই দেখো বন্ধুরা, যা যাচ্ছি যা। এই যে এখানে এই দেখো বন্ধুরা, এই যে এই বট গাছটা প্রতি জোড়া। এখানে আরেকটা মন্দির, এই যে প্রসাদ দিচ্ছে, হাওয়া হচ্ছে।
হ্যালো,
কি সুন্দর জায়গাটা, এখানে হাওয়া কি সুন্দর, মনটা একদম শান্তি হয়ে যাচ্ছে, কি বলবো বন্ধুরা। এসো এখানে মায়ের দর্শন করে যেও তোমরা সবাই, যে যে আসছো সে তো জানোই, আর যারা আসোনি অবশ্যই আসার চেষ্টা করো। ওইদিকে আর আমাদের দলের ওই যে সবাই ওখানে প্রসাদ খাচ্ছে দেখো।
এটা আর একটা মায়ের মন্দির। খা না খা। এই দেখো এখানে সবাই বসেছে। আমি নিয়ে কেমন আছে প্রসাদ?
এই নিয়েছি তো।
আর নিয়ে আসি আর একটা।
আর এটা কি কত নিয়ে আসবা?
নিয়ে আসি,
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
তোরা এখান থেকে নিতে পারবে কেউ।